বন্ধুরা, আজ আমরা টেস্ট টিউব বেবি সম্পর্কে আলোচনা করব। কৃত্রিম উপায়ে দেহের বাইরে শুক্রাণু ও ডিম্বাণুর মিলন ঘটিয়ে প্রাথমিক ভ্রূণ সৃষ্টি করে তাকে স্ত্রীলোকের জরায়ুতে প্রতিস্থাপনের মাধ্যমে শিশুর জন্ম হলে তাকে টেস্ট টিউব বেবি বলা হয়। দেহের বাইরে ডিম্বাণু ও শুক্রাণুর মিলন ঘটানোকে বলে ইনভিট্রো ফার্টিলাইজেশন। ইটালির বিজ্ঞানী ডক্টর পেট্রুসি 1959 সালে প্রথম টেস্ট টিউব বেবি করেন, তবে তিনি ততটা সফলতা অর্জন করতে পারেননি। শিশুটি মাত্র 29 দিন বেঁচে ছিল। এর প্রায় 19 বছর পর 1978 সালে ইংল্যান্ডের ডক্টর প্যাট্রিক স্টেপটো ও ডক্টর রবার্ট অ্যাডওয়ার্ডের প্রচেষ্টায় লুইস জয় ব্রাউন নামে টেস্ট টিউব বেবি জন্মায়। পর্যায়ক্রমে কতগুলো পদ্ধতি অনুসরণ করে ইনভিট্রো ফার্টিলাইজেশন ঘটিয়ে টেস্ট টিউব বেবির জন্ম দেওয়া হয়। এগুলো হলো সক্ষম দম্পতি থেকে ডিম্বাণু ও শুক্রাণু সংগ্রহ করে বিশেষ ধরনের পালন মাধ্যমে, যাকে কালচার মিডিয়াম বলা হয়, তাতে এদের মিলন ঘটানো, এরপর পালন মাধ্যমে প্রাথমিক ভ্রূণ উৎপাদন, উৎপাদিত ভ্রূণকে স্ত্রী জরায়ুতে প্রতিস্থাপন এবং প্রসূতির পরিচর্যা ও সন্তান লাভ। আমরা জানি কোনো জীবের প্রতিটি জীবকোষে নির্দিষ্ট সংখ্যক ক্রোমোজোম থাকে, কিন্তু জীবের লিঙ্গ নির্ধারণ বিশেষ একজোড়া ক্রোমোজোম দ্বারা ঘটে। এই ক্রোমোজোমগুলোকে লিঙ্গ নির্ধারক বা সেক্স ক্রোমোজোম বলে। লিঙ্গ নির্ধারণকারী ক্রোমোজোমগুলোকে আখ্যায়িত করা হয় এক্স এবং ওয়াই ক্রোমোজোম নামে। একজোড়া লিঙ্গ নির্ধারণকারী ক্রোমোজোম ছাড়া বাকি ক্রোমোজোমগুলোকে অটোজোম বলা হয়। অটোজোমগুলোকে ইংরেজি এ বর্ণের দ্বারা বোঝানো হয়। মানুষের ক্ষেত্রে মহিলাদের দেহকোষে ডিপ্লয়েড অবস্থায় XX sex chromosome থাকে এবং পুরুষের দেহকোষে ডিপ্লয়েড অবস্থায় XY chromosome থাকে। এজন্য মানুষ এবং অন্যান্য জীবে সূচক বর্ণের দ্বারা ক্রোমোজোমকে দেখানো হয়, যেমন 2A + XY পুরুষে এবং 2A + XX নারীর ক্ষেত্রে। মানুষের ক্রোমোজোম সংখ্যা 46, অর্থাৎ 23 জোড়া। তাহলে মানুষের কত জোড়া অটোজোম এবং কত জোড়া লিঙ্গ নির্ধারক ক্রোমোজোম হবে চিন্তা করো তো বন্ধুরা। নারীদের ডিম্বাণুতে 22টি অর্থাৎ 11 জোড়া অটোজোমের সাথে একটি করে এক্স ক্রোমোজোম থাকে এবং মাতৃজনন কোষ থেকে মিয়োসিস পদ্ধতিতে যে 4টি ডিম্বাণু সৃষ্টি হয় তার প্রত্যেকটিতে এক্স ক্রোমোজোম থাকে। ফলে সব ডিম্বাণু হয় এক্স ক্রোমোজোম বিশিষ্ট। পুরুষের ক্ষেত্রে শুক্রাণু গঠনের সময় 4টি শুক্রাণুর মধ্যে দুটি শুক্রাণুর প্রতিটিতে 11 জোড়া অটোজোম সহ এক্স ক্রোমোজোম এবং অপর দুটি প্রতিটিতে 11 জোড়া অটোজোম সহ ওয়াই ক্রোমোজোম ধারণ করে। ফলে পুরুষদের শুক্রাণু দুই ধরনের, এক্স ও ওয়াই ক্রোমোজোম বিশিষ্ট। গর্ভধারণকালে ডিম্বাণুর মিলন যদি এক্স ক্রোমোজোম বিশিষ্ট শুক্রাণুর সাথে হয় তাহলে কন্যা সন্তান হবে, কারণ তখন XX একসাথে হবে। আর গর্ভধারণকালে ডিম্বাণুর মিলন যদি ওয়াই ক্রোমোজোম বিশিষ্ট শুক্রাণুর সাথে হয় তাহলে যে সন্তান হবে সেটি ছেলে সন্তান হবে, কারণ তখন XY একসাথে হবে।
শিক্ষার্থী বন্ধুরা, চিত্রে তোমরা মাতা এবং পিতা থেকে আগত অটোজোমের পরিমাণটি দেখতে পাচ্ছ। এক্ষেত্রে মিয়োসিস পদ্ধতিতে 4টি ডিম্বাণু এবং 4টি শুক্রাণুর সৃষ্টি দেখানো হয়েছে। এখানে ছকের মাধ্যমে মানুষের জননকোষ সৃষ্টির প্রক্রিয়াটি তোমরা দেখতে পাচ্ছ। স্ত্রী জনন কোষ এবং পুংজনন কোষের সংযোগে মেয়ে এবং ছেলে সন্তানের জন্ম হয়। আমাদের দেশে বিশেষ করে গ্রামাঞ্চলে কন্যা সন্তান হলে অজ্ঞতা ও কুসংস্কারের কারণে মাকে দোষারোপ করা হয়। কিন্তু এই আলোচনা থেকে আমরা বুঝতে পারলাম যে এতে মায়ের কিন্তু কোনো ভূমিকা নেই। বিষয়টি সম্পূর্ণ এক্স এবং ওয়াই বহনকারী পুরুষের শুক্রাণুর সাথে ডিম্বাণুর মিলনের সম্ভাবনার উপর নির্ভরশীল। স্ত্রীর ডিম্বাণু এককভাবে কখনো কন্যা সন্তানের জন্ম দিতে পারে না। কন্যা সন্তান তখনই হবে যখন পুরুষের এক্স ক্রোমোজোম ধারণকারী শুক্রাণুর স্ত্রীর ডিম্বাণুর সাথে মিলন ঘটবে। সুতরাং পুত্র সন্তান জন্ম দেওয়ার জন্য মায়ের কোনো ভূমিকা নেই। লিঙ্গ নির্ধারণের অসমতার জন্য পুরুষও দায়ী নয়, কারণ পুত্র বা কন্যা সন্তান জন্ম নেওয়ার বিষয়টি নির্ধারণ করে প্রকৃতি।